আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, ত্রিশ দিনব্যাপী কোরআন শিক্ষা কোর্সের আজকে আমরা হাজির হয়েছি নয় নম্বর ক্লাসে। তো বিগত আটটি ক্লাস কোরআন শিক্ষার উপরেই বিভিন্ন ক্লাস আমরা আটটি ক্লাস আমাদের এই চ্যানেলে আপলোড দিয়েছি। এই ভিডিওগুলো আপনি যদি দেখে না থাকেন, তো দেখতে যদি চান, তো আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে তিরিশ দিনে কোরআন শিক্ষা কোর্স নামক যেই প্লেলিস্টটা আছে ওখানে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারেন, তাহলে উপকৃত হবেন। তো আজকে আমাদের আলোচনা হলো মদের হরফের পরিচয়। মদ অর্থ টানিয়া পড়া। মদ মোট এগারো প্রকার, একালিফ মদ চার প্রকার, মদ্দে তবা ই, মদ্দে বদল, মদ্দে লিন, মদ্দে আওয়াজ। তো এই চার প্রকার হলো মদ। মদ মট এগারো প্রকার, এক আলিফ অর্থাৎ এক আলিফ টান হয় যেই সমস্তগুলোতে, এই মদগুলো চার প্রকার, মধ্যে তবাই, মধ্যে বদল, মধ্যে লিন, মধ্যে আওয়াজ। তো আজকে আমরা আলোচনা করব মদের হরফ। মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এটা কিন্তু আপনাদের মুখস্থ করতে হবে। আলিফ, ওয়াও, ইয়া এই তিনটি হলো মদের হরফ। দেখেন বাংলায় সুন্দর করে দেওয়া আছে যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ আপনার, যেমন এই যে দাল আলিফ জবর দা, এটা খালি আলিফ। জেরের বাম পাশে জজমালা ইয়ে, দালিয়া জের দি, মদের হরফ। পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও দু, মদের হরফ। মদের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে একালিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মদ্দে তবাই বলে। তাহলে আজকে আমরা মোট একালিফ মদ চার প্রকারের প্রথম প্রকার মদ্দে তবাইর এর আলোচনা আমরা পড়ব। তো এই যে জবরের বাম পাশে দেখেন খালি আলিফ, এই যে এটা জের, জেরের বাম পাশে জজমালা ইয়ে, এই যে এটা পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এইগুলো কিন্তু মদের হরফ। আর মদের হরফ হইলে আপনার এক আলিফ করে টানিয়া পড়িতে হয়। যেমন বা আলিফ জবর বা, বা ইয়া জের বি, বা ওয়াও পেশ বু, বা বি বু, এইভাবে। তা আলিফ জবর তা, তা ইয়া জের তি, তা ওয়াও পেশ তু, তা তি তু। সা আলিফ জবর সা, সা ইয়া জের সি, সা ওয়াও পেশ সু, সা সি সু। এরপরে দেখেন জিম আলিফ জবর জা, জিম ইয়া জের জি, জিম ওয়াও পেশ জু, জা জি জু। হা আলিফ জবর হা, হা ইয়া জের হি, হা ওয়াও পেশ হু, হা হি হু।
এরপরে খ আলিফ জবর খ, খ ইয়া জের খি, খ ওয়াও পেশ খু, খ খি খু। দাল আলিফ জবর দা, দাল ইয়া জের দি, দাল ওয়াও পেশ দু, দা দি দু। ঠিক আমি যেইভাবে আপনাদের পড়াচ্ছি এইভাবে আপনারা কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে, তা না হলে কিন্তু এভাবে আপনারা পারবেন না, অনেকটাই কঠিন মনে হবে। তাই আমি যেভাবে পড়াচ্ছি ঠিক এভাবে আপনাদেরও কিন্তু নিজে নিজে প্র্যাকটিস করতে হবে। যে দেখেন, জাল আলিফ জবর জা, জাল ইয়া জের জি, জাল ওয়াও পেশ জু, জা জি জু। র আলিফ জবর র, র ইয়া জের রি, র ওয়াও পেশ রু, র রি রু। জা আলিফ জবর জা, জা ইয়া জের জি, জা ওয়াও পেশ জু, জা জি জু। সিন আলিফ জবর সা, সিন ইয়া জের সি, সিন ওয়াও পেশ সু, সা সি সু। এই এক আলিফ সমান এক সেকেন্ড এগুলো টানতে হবে। এরপরে শিন আলিফ জবর শা, শিন ইয়া জের she, Shin wow পেশ সু, শে শি সু। সত আলিফ জবর স, সত ইয়া জের সি, সত ওয়াও পেশ সু, স সি সু। দত আলিফ জবর দ, দত ইয়া জের দি, দত ওয়াও পেশ দু, দ দি দু। পর পৃষ্ঠা দেখেন আপনার, এই যে ধরেন ত আলিফ জবর ত, ত ইয়া জবর তি, ত ওয়াও পেশ তু, ত তি তু। জ আলিফ জবর জ, জ ইয়া জের জি, জ ওয়াও পেশ জু, জ জি জু। আইন আলিফ জবর আ, আইন ইয়া জের ই, আইন ওয়াও পেশ উ, আ I U. গাইন আলিফ জবর গা, গাইন ইয়া জের গি, গাইন ওয়াও পেশ গু, গ গি গু। ফা আলিফ জবর ফা, ফা ইয়া জের ফি, ফা ওয়াও পেশ ফু, ফা ফি ফু। কফ আলিফ জবর কা, কফ ইয়া জের কি, কফ ওয়াও পেশ কু, কা কি কু। কাফ আলিফ জবর কা, কাফ ইয়া জের কি, কাফ ওয়াও পেশ কু, কা কি কু। এরপরে ধরেন লাম আলিফ জবর লা, লাম ইয়া জের লি, লাম ওয়াও পেশ লু, লা লি লু। মিম আলিফ জবর মা, মিম ইয়া জের মি, মিম ওয়াও পেশ মু, মা মি মু। নুন আলিফ জবর না, নুন ইয়া জের নি, নুন ওয়াও পেশ নু, না নি নু। ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া ইয়া জের উই, ওয়া ওয়াও পেশ বু, ওয়া উই ভু। হা আলিফ জবর হা, হা ইয়া জের হি, হা ওয়াও পেশ হু, হা হি হু। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়া জের ই, ইয়া ইয়া পেশ ইয়া ওয়াও পেশ ইউ, ইয়ে ই ইউ। তো সুপ্রিয় দর্শক, আজকের ক্লাসটি ছিল এ পর্যন্তই। ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনার বন্ধু বান্ধব, আপন আপনজন যারা কোরআন শিখতে আগ্রহী তাদের কাছেও ভিডিওটি শেয়ার করতে পারেন। তো মূল কথা হলো, আমি আমার এই কোর্সের নাম দিয়েছি তিরিশ দিন ব্যাপী কোরআন শিক্ষা কোর্স। তো কোনো ব্যক্তি যদি এই তিরিশটি আমার ক্লাস, আজকে নয় নম্বর ক্লাস গেল, সামনের আরও যেই একুশটি ক্লাস হবে, এই মোট তিরিশটি ক্লাস যদি কেউ দেখে মনোযোগ সহকারে, তো আল্লাহ চাহে তো আমি আশা রাখি অবশ্যই একেবারে জিরো থেকে কোরআন সহিশুদ্ধভাবে পড়া শিখতে পারবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।